হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে যাচ্ছি এমন একটা শেফের সাথে দেখা করার জন্য যিনি লন্ডন থেকে একটা Master class নেওয়ার জন্যই হচ্ছে দেশে আসছে। তো তার সাথে দেখা করতে যাচ্ছি। আপনারা সবাই তাকে চিনেন, Chef Arafatul islam. তিনি একজন লেখকও বটে, আর তিনি লেখালেখির পাশাপাশি খুব ভালো কন্টেন্ট ক্রিয়েটও করে। আর হচ্ছে তার চেয়ে বড় কথা হচ্ছে তিনি gordon ramsay, তাকেও তো আপনারা সবাই চিনেন, শেফ জগতের হচ্ছে আইডল, সবার আইডল। আর এই Gordon Ramsay-র রেস্টুরেন্টে এই আরফাতুল শেফ হচ্ছে হেড শেফ হিসেবে আছে আর কি। তো তার রেস্টুরেন্টের পনেরোটি ফাইন ডাইনিং রেসিপি নিয়ে হচ্ছে আজকের মাস্টার ক্লাসটা। তো আশা করি সবার অনেক ভালো লাগবে।
লন্ডনে আপনি Gordon Ramsay-র ইয়ে রেস্টুরেন্টে আপনি শেফ হিসেবে কাজ করতেছেন।
You're obviously great in what you do. You love, you're passionate, you love your, your food and
I'm so grateful to one of the top Bangladeshi chef. He is such a genius. He's a, he's absolute genius. Really, honestly and truly. And he worked here for the best chef in the, uh, three Michelin star chef, Gordon Ramsay.
তো আমি একদম চলে আসছি, এখন লিফটে আছি। তো উপরে যাই, দেখি যে অনুষ্ঠানের কি অবস্থা। এটা হচ্ছে ধানমন্ডি বাফেট প্যারাডাইসে হচ্ছে এই অনুষ্ঠানটা হচ্ছিল। তো আমরা লিফট দিয়ে একদম চলে আসছি উপরে, সবাই অলমোস্ট চলে আসছে, অলমোস্ট সবাই চলে আসছে। এই যে শেফও চলে আসছে, আর শেফের সাথে সবাই দেখা করার জন্য একদম পাগল হয়ে গেছে। শেফও অনেক খুশি। তো একটু পরেই হচ্ছে প্রোগ্রামটা শুরু হয়ে যাবে। তো শেফ আবার একটু সময় চেয়ে নিচ্ছিল যে আপনাদের সবার সাথে আমি কথা বলবো। তো শেফ আইসা আইসা সবার সাথে কথা বলতেছিল, কে কোন সেক্টরে জব করতেছে এটা নিয়ে কথা বলতেছিল।
শেফ আসলে অনেক ভালো, কথা বলে অনেক ভালো লাগলো। আর যেহেতু আমরা সবসময় হচ্ছে শেফকে হচ্ছে টিভিতে বা হচ্ছে আপনার ইউটিউবে সবসময় হচ্ছে ফোনে দেখতাম, তো হচ্ছে সরাসরি দেখে একটু অন্যরকম লাগতেছিল আর কি। এর মধ্যে কি কি ক্লাসে দেখানো হবে সেটা নিয়ে হচ্ছে পনেরোটা রেসিপি নিয়ে এই বুকটা সুন্দর করে সাজানো হয়েছে। আমাদেরকে এই বুকটা দেওয়া হয়েছে। তো হচ্ছে আমরা এই বুকটা দেখতেছিলাম আর হচ্ছে শেফ হচ্ছে সব শেখাচ্ছিলেন। বইটা আমি বাসায় নিয়ে আসছি আর এটা খুব যত্ন করে রেখে দিছি। আমার কাছে খুব ভালো লাগছে বইটা, খুব সুন্দর করে সব কিছু এখানে দেওয়া আছে। তারপরে এই রেসিপি বুক অনুযায়ী শেফ একটা একটা করে হচ্ছে রেসিপি দেখাতে থাকে। আমরা যারা যারা আসছি সবাই অনেক মনোযোগ দিয়ে ক্লাস করতেছিলাম আর সবাই শেফকে জায়গায় বসেই হচ্ছে কোশ্চেন করতেছিল। তো খুব মজা লাগতেছিল। আর একটা একটা করে রেসিপি শেষ হচ্ছিল আর হচ্ছে সবাই সবার সামনে হচ্ছে প্লেটটা চলে গেছে, নিয়ে আসার জন্য একজন ছিল। তো হচ্ছে আমরা উঠে উঠে এসে আমরা রেসিপিটা সরাসরি সামনে দেখতে পেলাম যে একটা মিশেলিন স্টার রেস্টুরেন্টের রেসিপি কেমন হয়। তো সবাই খুব এক্সাইটেড ছিলাম আর রেসিপিগুলো খুবই সিম্পল ছিল আর দেখতে খুবই আকর্ষণীয় লাগতেছিল। তো তো আসলে শেখার কোনো শেষ নাই। তারপর হচ্ছে মাঝখান দিয়ে একটু যখন বিরতি দিছে তখন হচ্ছে সব ইন্টারভিউ নেওয়ার জন্য পাগল হয়ে গেছে, শেফের সাথে ছবি ওঠানোর জন্য পাগল হয়ে গেছে, মিডিয়া থেকে লোক আসছে। তো আমরা সবাই উঠে শেফ আবার এটা সুযোগ করে দিছিল যে সবাই ছবি তুলতে পারবে। তার মাঝখান দিয়ে চলে আসলো সার্টিফিকেট। সার্টিফিকেটটাও খুব সুন্দর ছিল। শেফের এই ফাইন ডাইনিং রেসিপিগুলো খুবই সুন্দর ছিল আর করে খুবই ভালো লাগছে। অনেক টেকনিকও বলে দিচ্ছিল। আর সার্টিফিকেটটা আসলে খুব কাজের, কাজে লাগবে। আর যারা হচ্ছে ক্লাস করতে আসছে তারা চিন্তাও করতে পারবেন না কত দূর দূর থেকে আসছে। কেউ চট্টগ্রাম থেকে, কেউ কুমিল্লা থেকে। আমি তো ঢাকায় থাকি, তো হচ্ছে আমি তো ঢাকাতেই গেছি। আমি ঢাকা যেহেতু থাকি আমার প্রবলেম হয় না, কিন্তু মানুষ কত এক্সাইটেড হচ্ছে শেফকে দেখার জন্য, কত দূর দূর থেকে আসছে। তো এর মাঝে হচ্ছে আরেকটা রেসিপি শেষ হয়েছে। তো এই যে ভাইয়াটা হচ্ছে নিয়ে আসছিল রেসিপি। তো প্রত্যেকটা টেবিলের সামনে সামনে এই রেসিপিটাও দেখেন কত সিম্পল, নিচে টমেটো সস আর হচ্ছে উপরে ফিশ এটাকে হচ্ছে ফ্রাই করে ইয়ে করছে, আর উপরে হচ্ছে এই যে এটাকে কি মরিচ জানি বলে, আমার অ্যাকচুয়ালি এখন খেয়াল আসতেছে না। তো হচ্ছে এই ভাইয়াটা নিয়ে আসছিল, আমরা বসে বসে দেখতেছিলাম। আর এর মধ্যেই চলে আসছে যে বাংলাদেশের যে সেলিব্রিটি শেফ, এনাকে সবাই চিনেন, শেফ টনি খান।
তো সবাই উঠে গেছে হচ্ছে শেফের সাথে দেখা করতে, আর আমি হতভাগা পিছনে বসে আছি। তো হচ্ছে আমি আর যাইতে পারিনি, এত মানুষ ঠেলে, পিছনে বসে বসেই হচ্ছে শেফের কথা শুনতেছিলাম। এর মধ্যে আরেকটা ডিশ চলে আসছে আমাদের টেবিলে। এটা জাস্ট একটা বেগুন, বেগুনের উপরে হচ্ছে শেফ কি কি জানি করলো, এটা রেসিপি বুকে লেখা আছে। এটা নাকি ফাইন ডাইনিংয়ে এত বড় রেস্টুরেন্টে এটা নাকি মোস্ট সেলিং আইটেম। এখন হচ্ছে বিরতি দিয়েছে। এইখানে এত সুন্দর আয়োজন করা হয়েছিল, যেহেতু এটা বাফেট রেস্টুরেন্টে আয়োজন করা হয়েছিল, তো বুফের একটা খুব সুন্দর একটা আয়োজন করা হয়েছিল। এতগুলো আইটেম এখানে ছিল যে কোনটা রেখে কোনটা খাবো। আর সবাই সে সকালে আসছে, সবারই অনেক খিদা লাগছিল। আমি যেহেতু ডেজার্ট জগতের মানুষ, আমি ডেজার্টের দিকে অত বেশি একটা ঝুঁকি নাই, আমি অন্য নর্মাল খাবারগুলো নিয়েছিলাম। তো খাবারগুলোও হচ্ছে খুব মজা হয়েছিল, হয়তোবা তারা খুব মজা করেই রান্না করছে বা সতর্ক হয়ে রান্না করছে, যেহেতু এখানে একটা শেফদের প্রোগ্রাম হচ্ছে। তো খাবারগুলো আলহামদুলিল্লাহ খুব মজা লাগছিল।
ডেজার্ট খুব কম খাইতে পারবে মানুষ।
এই যে দেখেন, এটা আমার প্লেট, অনেক কম খাবার না? বুফেতে আসলে কেউ এত কম খাবার খায়? হচ্ছে আমার প্লেটে অনেক কম খাবার না? একটু কমেন্ট করে জানান তো যে খাবার আমার প্লেটে কম নাকি বেশি, একটু কমেন্ট করে জানান। তারপর একটু ডেজার্টের জন্য চলে আসলাম, যেহেতু নিজে ডেজার্টের মানুষ, একটু ডেজার্ট না খেলে খারাপ দেখা যায়। আর শেফ এখানেই হচ্ছে অটোগ্রাফ দিচ্ছিল, সবাই অটোগ্রাফের জন্য পাগল হয়ে গেছে, খাতা কলম নিয়ে আসছে। তো শেফ এখানে সবাইকে অটোগ্রাফ দিচ্ছে। তো প্রোগ্রাম শেষ করে লাস্টে আর ভিডিও করতে পারি নাই, কারণ হচ্ছে সবাই এত হুড়াহুড়ি লাগাই দিছে শেফের সাথে ছবি, অটোগ্রাফ, তারপর হচ্ছে কথা বলা।
শেফ হচ্ছে, শেফের যে বই আছে ওইগুলো হচ্ছে সবাইকে বোঝায় দিতেছিল। তো হচ্ছে শেফ হচ্ছে একটা কুইজের মতো করছিল যে যে এটা পারবে, তো হচ্ছে আজকে যা যা শেখানো হয়েছে এখান থেকে যে যা অ্যান্সার করতে পারবে তাদেরকে হচ্ছে ওই বইগুলো দেওয়া হবে। তো আমি একটুর জন্য পারি নাই আর বইটাও পাই নাই। তো হচ্ছে প্রোগ্রামটা শেষ হয়ে গেছে, অনেক কিছু শিখতে পারলাম। আশা করি আপনাদেরও ভিডিওটা ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পরবর্তীতে কীরকম ভিডিও চান সেটা কমেন্ট করে জানাবেন। Thank you so much. আসসালামু আলাইকুম।